টাকা ছাড়া ব্যবসা করে কোটি টাকার মালিক হওয়ার একটি রাস্তা দেখিয়ে দেব আমি আপনাদেরকে আজকে। হ্যাঁ, কিভাবে এক টাকা ছাড়া আপনারা ব্যবসা করে বিশাল সম্পদের মালিক হবেন, ইনশাআল্লাহ আজকে আমি সেই রাস্তাটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে সে ব্যবসাটি হলো কি? সে ব্যবসা হলো রিয়েল এস্টেট ব্যবসা। আপনার কোনো টাকা নাই, আপনি রিয়েল এস্টেট ব্যবসা করে কিভাবে বিশাল সম্পদের মালিক হবেন। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনারা রিয়েল এস্টেট ব্যবসা শুরু করবেন আপনার এরিয়া থেকে, এরপরে সারা বাংলাদেশে, এরপরে সারা বিশ্বব্যাপী আপনি একজন ইন্টারন্যাশনাল রিয়েল এস্টেট ব্যবসায়ী হবেন। কিভাবে? সর্বপ্রথম আপনার এরিয়াতে যারা জায়গা জমি ক্রয় বিক্রয়ের কাজ করে, হ্যাঁ, অর্থাৎ রিয়েল এস্টেটের সাথে জড়িত বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানিও আছে, আপনারা তাদের সাথে ওঠা বসা করবেন, তাদের সাথে আলাপ আলোচনা করবেন, তাদের সাথে মিশবেন। হ্যাঁ, এরপরে আপনি এলাকার যারা বাড়িঘর বিক্রি করে, যেমন রিয়েল বাড়িঘর যারা বিক্রি করে, প্লট বিক্রি করে, অনেক সময় অনেকে বিভিন্ন সমস্যায় পড়ে, হ্যাঁ, বাড়িঘর বিক্রি করে, হ্যাঁ, জায়গা জমি বিক্রি করে, অনেক সময় অনেকে বিপদে পড়ে বাড়ি বিক্রি করে দেয়, কম দামে বাড়ি বিক্রি করে দেয় বিপদে পড়ে। হ্যাঁ, আপনারা বিশেষ করে ওই সমস্ত বাড়িগুলো খোঁজখবর রাখবেন। হ্যাঁ, আপনি সর্বপ্রথম সাপোজ একজনের বাড়ি বিক্রি করে দিবে, হ্যাঁ, আপনি তার সাথে যাইয়া বসবেন, কথা বলবেন, আপনি তার সাথে কথা বলবেন যে আঙ্কেল আপনি তো বাড়িটা বিক্রি করবেন, আমি যদি আপনার বাড়িটি বিক্রি করতে হেল্প করি আপনার কোনো অসুবিধা আছে? সে অবশ্যই আপনাকে বলবে না, কোনো অসুবিধা নেই। তাহলে আমি যদি আপনার বাড়িটি বিক্রি করে দিতে পারি, অথবা আমার মাধ্যমে যদি আপনার বাড়িটা বিক্রি করেন, আমার কাস্টমারকে যদি আপনার বাড়িটা বিক্রি করেন, তাহলে আপনি আমাকে হাদিয়া স্বরূপ কি দিবেন, বকশিস হিসেবে কি দিবেন? সে তার পক্ষ থেকে আপনার একটা প্রস্তাব দিব, 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, এভাবে, ঠিক আছে? এই একটা আপনার মানে অপশন আছে। হ্যাঁ, আবার আরেকটা অপশন আছে, তার থেকে জিজ্ঞেস করবেন আপনার বাড়িটি কত হলে আপনি বিক্রি করবেন। সে বলতে পারে 3.5 কোটি হলে আমি আমার বাড়িটা বিক্রি করব। হ্যাঁ, তাহলে আপনি তাকে জিজ্ঞেস করবেন, আঙ্কেল আমি যদি 3.5 কোটির উপরে যদি কিছু টাকা বাড়িয়ে যদি বিক্রি করে যদি আমি নিই, হ্যাঁ, কষ্ট করে পরিশ্রম করে, আপনার কোনো আপত্তি আছে? সে অবশ্যই বলবে আমার কোনো আপত্তি নেই, আমার দরকার আমার বাড়ি বিক্রি করা। হ্যাঁ, আপনি চাইলে এই বাড়িটা এভাবেও আপনি চাইলে লাভ করতে পারেন এই বাড়িটাকে। সাপোজ সে 3.5 কোটি টাকা দিয়ে আপনারে বাড়িটা দাম বলে দিল, ঠিক আছে, সে 3.5 কোটি টাকা, আপনি 4 কোটি টাকা চাইবেন। হ্যাঁ, কাস্টমারের সাথে আপনি আলাপ আলোচনার মাধ্যমে, হ্যাঁ, আপনি যত টাকা লাভ করতে পারেন, 10 লাখ, 5 লাখ, 20 লাখ, হ্যাঁ, এভাবে আপনি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে আপনি চাইলে হ্যাঁ 3.5 কোটির উপরে 10 লাখ 20 লাখ বাড়াই বিক্রি করতে পারেন, যদি বুদ্ধি করে আপনি কাজ করতে পারেন। এখন আপনার একটা প্রশ্ন আসে, এখন এই কাস্টমারগুলো আমি কোথায় পাবো? এই কাস্টমার আপনি কোথায় পাবেন সেই রাস্তাটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার প্রত্যেকের একটি করে ফেসবুক আইডি থাকে। সাধারণত আপনারা ফেসবুক আইডি থেকে বাড়ি ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় বিক্রয়, বাড়ি ক্রয় বিক্রয় গ্রুপ, কিছু গ্রুপ থাকে, অসংখ্য গ্রুপ আছে ফেসবুকের মধ্যে। আপনারা এখানে গ্রুপে এসে এই যে পাবলিক গ্রুপ, পাবলিক গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? এরকম পাবলিক গ্রুপ যেগুলো আছে, বাড়ি ক্রয়, জমি কেনা বেচা বাজার, হ্যাঁ এরকম বড় বড় গ্রুপ যেগুলো আছে এগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, আবার আপনারা বিভিন্ন জেলা শহরগুলোতে যে গ্রুপগুলো আছে বড় বড়, যেমন আমরা ঢাকাবাসী, আমরা বরিশালবাসী, আমরা খুলনাবাসী, আমরা অথবা আমাদের খুলনা, আমাদের খুলনা উদাহরণস্বরূপ দেখতেছি আর কি, যেমন আমাদের খুলনা, এই যে কত বড় গ্রুপ, 5,08,000 জন মেম্বার আছে। এরকম বড় বড় আপনারা গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, জয়েন হয়ে যাবেন। এরকম বড় বড় গ্রুপের মধ্যে জয়েন হয়ে আপনারা ওই বাড়িটার ছবি তুলে সুন্দর করে আনবেন। আপনারা ওই বাড়ির ছবি তুলে সুন্দর করে এনে আপনারা বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করবেন। সাপোজ আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই বাড়িটি, সাপোজ বাড়িটি এভাবে ছবি উঠাবেন। ছবি উঠাইয়া আপনারা কি করবেন, সুন্দর করে বাড়িটির ডিটেলস লিখবেন উপরে ডেসক্রিপশনে। হ্যাঁ, এই বাড়ি বিক্রি হবে, হ্যাঁ লিখবেন। আমি একটু উদাহরণস্বরূপ আপনাদেরকে বলতেছি, যেমন জমির পরিমাণ 7 শতাংশ, হ্যাঁ 4 ইউনিটের বাড়ি, প্রতিটি ইউনিটে বৈধ গ্যাস আছে, বর্তমানে প্রতি মাসে 2 লক্ষ টাকা ভাড়া আসে, কাগজপত্র 100% সঠিক আছে এবং আপডেট আছে, জমির মূল্য অথবা বাড়ির মূল্য, হ্যাঁ বাড়ির মূল্য দেন, বাড়ির মূল্য 4 কোটি টাকা। ঠিকানা দিবেন সাপোজ মিরপুর 2 ঢাকা। আপনার মোবাইল নাম্বার আপনারটাই দিবেন, ঠিক আছে? আরও বিস্তারিত জানতে ইনবক্সে যোগাযোগ করুন। তাহলে আপনারা যখন বিভিন্ন বড় বড় ফেসবুক গ্রুপে, যেমন আপনার মতো আমার মতো অনেক ব্যক্তিরা এখানে দেখেন বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করছে, আপনারা যে কোনো একটি গ্রুপে ঢুকে দেখেন, দেখেন যেমন আপনার মতো আমার মতো এরকম ব্যক্তিরা এখানে দেখেন বাড়িঘর বিক্রি করতেছে। দেখেন অনেকে ভিডিও করে, ভিডিও তৈরি করে বাড়িঘর বিক্রি করতেছে, অনেকে ছবি দিয়ে বাড়িঘর বিক্রি করতেছে। দেখেন দেখেন প্লট বিক্রি করতেছে, জমি বিক্রি করতেছে, দেখেন, ঠিক আছে? এভাবে আপনারা পোস্ট করবেন সুন্দর করে। দেখেন এরা কি কত সুন্দর করে পোস্ট করছে। এভাবে আপনারা একটা পোস্ট তৈরি করে এভাবে বিভিন্ন গ্রুপের মধ্যে পোস্ট করবেন। যেমন শুধু যে জায়গা জমি ক্রয় বিক্রয় ওই সমস্ত গ্রুপে না শুধু, হ্যাঁ, যেমন আমরা ঢাকাবাসী, আমরা বরিশালবাসী, আমরা খুলনাবাসী, আমরা চট্টগ্রামবাসী, আমরা সিলেটবাসী, বিভিন্ন বড় বড় গ্রুপে জেলা শহরের যে বড় বড় গ্রুপগুলো আছে এগুলোতে আপনারা জয়েন হয়ে যাবেন। ডেলি 4টা 5টা গ্রুপে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে হ্যাঁ প্রতিদিন 10টা 20টা গ্রুপের মধ্যে আপনারা কি করবেন, পোস্ট করবেন। প্লট হলে প্লট, জমি হলে জমি, হ্যাঁ এগুলো আপনারা সুন্দর করে ডিটেলস লিখে আপনার নাম্বারটা সুন্দর করে এখানে নিচে লিখে দিবেন। লিখে দিয়ে তারা কাস্টমার যদি আপনার বাড়িটা যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে, হ্যাঁ দেখতে আসবে, একটা সময় দিবে, ভাই আপনার বাড়িটা আমি দেখতে চাই, এরা একটা সময় দিবেন, হ্যাঁ ওই সময় আসেন, সুন্দর করে ভদ্রতার সাথে আপনারা কাস্টমারকে ভিজিট করাবেন, বাড়িটা দেখাবেন, হ্যাঁ দামাদামি আপনি করবেন। যদি আপনার সাথে ওইভাবে কন্ট্যাক্ট হয় যে আপনি 3.5 কোটির উপরে বাড়ায় নিতে যা পারেন, তাহলে আপনি তাকে বলবেন যে তাহলে দাম আপনি বলিয়েন না, আমি বাড়াই বলবো, আমি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে আমি দামাদামি করব, হ্যাঁ আপনারটা আপনি পাইলে হয়েছে, এভাবে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি হ্যাঁ যদি বিক্রেতা যদি আপনারা বলে তুমি যদি আমার বাড়িটা বিক্রি করে দিতে পারো তাহলে তোমাকে আমি আমার পক্ষ থেকে 10 লক্ষ টাকা দেব, সেক্ষেত্রে আপনার হ্যাঁ ক্রেতার সাথে দামাদামি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সুন্দর করে ক্রেতাকে আপনি সুন্দর করে রিসিভ করে সুন্দর করে ভদ্রতার সাথে আপনি বিক্রেতার সাথে বসাই দিবেন। হ্যাঁ এভাবে আপনি চাইলে বছরে মিনিমাম 4-5টা বাড়িঘর, জায়গা, জমি, প্লট বিক্রয় করতে পারেন ধৈর্য সহকারে, যদি সুন্দর করে যদি আপনি বুদ্ধি করে কাজ করেন, হ্যাঁ, তাহলে আপনি এক বছরের ভিতরে আপনি কোটি টাকার মালিক হওয়া অসম্ভব কিছুই না। তাহলে আপনারা রিয়েল এস্টেটের ব্যবসা দিয়ে আপনারা সর্বপ্রথম শুরু করতে পারেন। যখন আপনার হাতে 50 লাখ 1 কোটি টাকা যখন চলে আসবে, আপনি নিজেও চাইলে আপনি কিছু বাড়িঘর বা জায়গা জমি প্লট কিনে বায়না করে আপনারা হ্যাঁ এভাবেও কাজ শুরু করতে পারেন। তাহলে খুব শীঘ্রই আপনি বিশাল সম্পদের মালিক হওয়া কোনো অসম্ভব কিছুই না। তাই আজকে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের ব্যবসার আইডিয়া হ্যাঁ এটুকুই থাক। ইনশাল্লাহ আগামীতে আরও টাকা ছাড়া আরও অনেক ব্যবসা আছে, যে ব্যবসা করে আপনি বিশাল সম্পদের মালিক হইতে পারবেন, কোটিপতি হইতে পারবেন কোনো টাকা ছাড়া।
তাছাড়া আমাদের এই চ্যানেলে একদম ফ্রিতে কম্পিউটারের সকল প্রোগ্রাম শেখানো হয়। হ্যাঁ, তাই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।